وقدرنا فيها السير سيروا فيها ليالي أياما آمنين.
আসসালামু আলাইকুম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
وقالوا ربنا باعد بين أسفارنا وظلموا أنفسهم ورزقنا كلا رزقه في ذلك لآيات لكل صبار شكور.
সম্মানিত সুধীমণ্ডলী, এটা হলো আমার শিখ সুজা হচ্ছে আমাদের পেয়ারা রসুল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
ولقد صدق عليهم إبليس وما كان له عليهم من سلطان إلا لنعلم ما يؤمن بالآخرة ممن هو منها في شك وربك على كل شيء قل ادعوا الذين
কবর মুবারক। এখানে শায়িত আছেন হযরত আবু বকর এক পাশে, অন্য পাশে রয়েছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
قيام السماوات ما من شرك وما له
আর ঠিক এখানে যারা দেখতেছেন নামাজ পড়তেছেন, এটা হচ্ছে
إلا لمن أذن
রিয়াদুল জান্নাহ।
إذا فزع عن قلوبهم قالوا
দেখেন একবারে মসজিদের নববীর সাথেই, মানে একেবারে মেহরাব যেখানে ওই জায়গায়।
قل لا
তো এখানে ঢুকতে পারমিশন লাগে। আপনারা যারা আসবেন, এটা আমি পরে অবশ্যই বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। এখানে নুসুক নামে একটা প্লে স্টোর অ্যাপস রয়েছে, এটা আপনি ইনস্টল করে আপনাকে ওইটার মতো করে আপনার ধারাবাহিকভাবে তাদের এই ফর্ম ফিল আপটা করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফিল আপ করার পরে আপনাকে
ولو ترى
পারমিশন দিবে। তো এটা আপনি খুব যত্ন সহকারে করার চেষ্টা করবেন। যদি ভুল করেন তাহলে 365 দিনের আগে আর আপনি এটা শিডিউল পাবেন না। তো ওই জায়গায় যাওয়ার পরে সবাই নামাজ পড়তেছেন।
الهدى
তো আমরাও ইনশাল্লাহ এটার পারমিশন পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর লক্ষ কোটি শুকর, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। আমাদের সময় এখানে সময় নেবে, আপনি কখন পারবেন, কোন ডেটে কখন পারবেন, এটা আপনাকে শিডিউল দিবে তারা। তবে এটার চান্স শুধু একবার, আপনি দুইবার সুযোগ পাবেন না। তো এটাকে কাজে লাগাতে হলে আপনাকে খুব সতর্কভাবে কাজ করতে হবে অ্যাপসের মাধ্যমে। আচ্ছা, দ্বিতীয়ত হলো এখানে খুব কম সময় দেওয়া হয়, 10 মিনিটের মতো। এখানে নামাজ আপনি শেষে দোয়া করে সাথে সাথে বের হতে হবে, বেশি সময় নিতে হবে না, কারণ এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সিরিয়ালে খাড়ানো রয়েছে। এটাই। আর এটা হচ্ছে এখানে খুতবা হয়।
إلا من آمن وعمل صالحا فأولئك لهم جزاء الضعف بما
আর কি,
والذين يسعون في آياتنا معاجزين أولئك لهم العذاب المحضرون.
আলহামদুলিল্লাহ।
ربي يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له وما.